এটা কি মত নাকি?
ওই ভাই টাঙ্গাইলা ডন আমরা।
বাংলাদেশ মিয়া বাংলাদেশ মিয়া।
মিয়া মিয়া কি অবস্থা বাংলাদেশ?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা আমাদের নতুন বাসায় চলে আসলাম। আর এখানে আসার পর আজকে প্রচুর গরম লাগতেছে, তাই রুমমেট সবাই বলতেছে যে চলো একটা তরমুজ কিনে নিয়ে আসি। সো যেই কথা সেই কাজ, আমরা এখন বের হয়ে গেলাম তরমুজ কেনার জন্য। আর আমরা এখন যে জায়গায় আছি আমাদের আশেপাশে তেমন দোকান নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শুধু পাথরের পাহাড় আর খালি মাঠ, তেমন দোকানপাট নেই আমাদের আশেপাশে। সো আমরা এখন জানিও না দোকানপাট কোন দিকে, যেহেতু আমাদের জন্য জায়গাটা নতুন। তাই বের হয়ে গেলাম একদিকে। আর মফিজ ভাই বলতেছে সামনে নাকি মেইন রোড আছে, আর মেইন রোড থাকলে অবশ্যই দোকানপাট থাকবে। সো আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো গাইজ, এখন দেখি কার কাছে কত টাকা আছে। তো আমাদের বাজেট হচ্ছে 50 টাকা। দেখি 50 টাকার ভিতরে কি তরমুজ পাওয়া যায়। 50 টাকায় বর্তমান হিসাব যদি করি প্রায় 1500 টাকার উপরে আছে মনে হয় সামথিং। হ্যাঁ, অবশ্যই 1500 টাকা সামথিং। দেখা যাক বাংলাদেশের 1500 টাকায় সৌদি আরবের কি ধরনের তরমুজ পাওয়া যায়। সো সবাই টাকা দাও দেখি।
ইধার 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 মি 50 রিয়াল।
টাকা বিরা যায় রে।
ধরো আমি কি দিয়ে আমার কাছে তো খুচরাই নাই আমার কাছে।
সবাই বড় লোক, সবাই খালি বড় বড় নোট।
ধরো 500 টাকা দিয়ে দিলাম, যা লাগে নিও।
এটা কিন্তু আর পাই যাবেন না, বুঝছে রেখেন।
আচ্ছা অসুবিধা নাই।
मालिक साहब कितना देगा? ओ 500 देगा, फिर नहीं मिलेगा दोबारा। 500 ले जाएगा मैं। मुश्किल नहीं है, नहीं मिलेगा तब भी कोई मुश्किल नहीं है, ठीक है। সো গাইস, আমাদের বাজেট মাত্র 50 টাকা। দেখা যাক 50 টাকার ভিতরে কি পাওয়া যায়। গাইস দেখেন জাস্ট এদিকে পাহাড়গুলা, জাস্ট
না
জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, বাট ভিউটা কিন্তু অস্থির।
খারাপ
আর মফিজ ভাই খেলে আমার দিকে তাকায় আছে, বুঝলাম না কিছু। সো গাইস, আধা ঘন্টা ধরে হাঁটতেছি, কোনো দোকানপাট পাচ্ছি না।
তো অনেক কষ্ট হচ্ছে গ্যাস, আমাদের জন্য দোয়া করবেন। আমরা মরুভূমি চলে আসছি, আগে ছিলাম মদিনার কাছে, এখন আমাদেরকে মরুভূমি নিয়ে আসছে।
আধা ঘন্টা। এ মফিজ ভাই এদিকে আসেন, আপনার নামে একটা বিচার আছে। দর্শকরা জানতে চাইতেছে আধা ঘন্টা ধরে দিয়ে আমাদেরকে হাঁটাইতেছেন, দোকানটা কোথায়?
এই যে সামনেই ভাই, চলেন, নারাজ হয়েন না, এই সামনেই আছে।
হ্যাঁ, কোথায় দোকান?
না না
সামনে দোকান। সো গাইস, অবশেষে আমরা একটা সুপার মার্কেট পেলাম। সো চলুন দেখা যাক ভিতরে কি কি আছে। আর আমরা যেহেতু তরমুজ কিনতে আসছি, যার কারণে আমরা প্রথমেই ফলের দোকানের দিকে ঢুকলাম। আর দেখেন কত সুন্দর করে ওরা সাজায় রাখছে ফল ফ্রুট। কাঙ্ক্ষিত তরমুজ কোনটা ভালো হবে? মফিজ ভাই সবাই সব তরমুজ থাবড়ায় একদম ইয়ে করে বলতেছে। সালাম আলাইকুম হাবিবি, কেফ হালাক?
মালুম হাদা দাখিল কয়েস হলে মাফি কয়েস
انت صديقي، انت صديقي دوستو، انت صديق
কয়েস
মিয়া মিয়া
মিয়া মিয়া
انت ايش فين؟
কয়েস
বাংলাদেশ।
বাংলাদেশ?
আইওয়া
বাংলাদেশ নফর কেফ كويس؟
আমার
মিয়া মিয়া মিয়া
বাংলাদেশ মিয়া মিয়া
দাখিল আমার ফি
মিয়া কি অবস্থা বাংলাদেশ?
বাংলাদেশ মিয়া।
পাইনাপেল, পাইনাপেল কত করে? 13 রিয়াল। ওরে বাপরে। গাছ দেখেন কি ছোট ছোট আনারস, এগুলো নাকি পার পিস 13 রিয়াল।
একটা বলে 13 রিয়াল।
সো এই দোকানের জিনিসপত্রের দাম অনেক বেশি, জানি না।
বাসল কাম সাদিক।
লাল পেঁয়াজের কিলো নাকি 7 রিয়াল। আর এই সুপার শপটা অনেক বড় গাইস, দেখেন।
দোস্ত,
কি কিনবা তুমি?
এটা কি মত নাকি?
মদ না বেটা, এটা অলিভ অয়েল তেল। এই যে দেখতেছ না অলিভ অয়েল,
আমি ভাবছিলাম দোস্ত মদ। দেখছি দোস্ত বাংলা মত না আমি খালতাম যারে দোস্ত, তোমার দোস্ত পাগল হয়ে যেত।
এগুলো সব হচ্ছে অলিভ অয়েল তেল। মহিষ ভাই কিনেছেন দেখি?
আইসক্রিম।
মহিষ ভাই আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছে। So thank you for ice cream Mohish ভাই।
আরো কিছু খাবা?
এই চাউল কত করে? চাউল
এটা 34 রিয়াল।
36, মানে 44 টাকা ছিল, ডিসকাউন্টে এটা দিতেছে আর কি। এই যে চাউলটা 44 টাকা, 5 কিলো।
10 কিলো না?
খেজুর বিগান কত?
দিয়ে দিয়ে
হ্যাঁ صديق.
কাম কিলো?
كيلو 70.
70।
70.
শুনলেন তো গাইস, এখানে নাকি 1 কিলো গরুর মাংসের দাম 70 রিয়াল, যা বাংলা টাকার প্রায় 2000 টাকার কাছাকাছি। সো এই দোকানের জিনিসপত্রের দাম অনেক বেশি, যার কারণে আর কিছু এখান থেকে নিলাম না।
আসসালামু আলাইকুম ভাই। আমার ভাই বন্ধুরা, রাত বাজে ওখানে কত 12টার উপরে আমরা তরমুজ খাচ্ছি। তরমুজটা কাটতেছে আমার দোস্ত।
এই বেলেও দিব, ওই বেলেও ফেলবে একটি। কিরে কিরে কিরে, মধু মধু।
আরে কিরে কিরে, মধু মধু।
ওই কি রে রসমালাই রসমালাই।
হ্যাঁ বেটা মার্কেট করে গিয়ে মাথা নষ্ট হয়ে গেছে গা। মানে কিরে কিরে অর্থাৎ খালি মধু। ওরে বাবা কিরে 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 মধু মধু
কিরে কিরে মধু,
ঘটনা ওইটা বড় কথা না, এনে একটু মাল বেশি হলে ভালো মাল কোনে কি কোন
কিরে মধু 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 মধু।
চকলেট মকলেট।
চকলেট আছে,
আরে মধু মধু।
তাহলে তরমুজ ভিডিও করে মানুষ ভিডিও বাদ দেয়।
এই যে দেখ আমার রফিকুল পুরো ডন হিরো হিরো বাবা রে, টাঙ্গাইলের ডন।
ডন মানে টাঙ্গাইলা ডন
কিরে কোনে ডন?
কি কয়, টাঙ্গাইলের ডন।
টাঙ্গাইলের ডন। মাইক দেখো স্যার, মাইক দেখো। হ্যাঁ কো ভাই চিনস তো ভাই, টাঙ্গাইলের ডন।
ওই ভাই টাঙ্গাইলা ডন আমরা।
ওই রে বাবা কয় কি মালিক সাহেব।
ওই কিরে,
হ্যাঁ ভাই,
এই যে টাঙ্গাইলের আরেকজন টাঙ্গাইলের সেলিব্রিটি।
হ্যাঁ কিরে কিরে।
হাই হাই, এই যে আমার দোস্ত, এই যে আমি গাইস, এই যে গাইস আমি।
মালিক ভাই ছুরি কি করে চিকন করে কাটো, খাইয়া যাতে আমার
Hi guys, hi everything Faruqui বু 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 বু।
তো ছোট ছুরিটা দে।
এই আরে মধু খাইলি মধু। যে একটা চিন্তাই করতেছি আমি, চিন্তা টেলা যা খাওয়া বাদ দিতেছে
পাতা নেই কি কিদের রাখতে মালিক ভাই।
না, ভালো আছে বিরাট মিঠা রে।
মিঠা তরমুজ ভালো রে, মিঠা ছাড়া ভালো লাগে না জীবনে। যা খিলাইছে ভাত দিলে রুমে থাকতে খালি 5টা তরমুজ।
দুইটা তরমুজ যে খাইলাম ভালো না? দুইটা তরমুজ যে খাইলাম
মধু ফেল রে।
আরে সেই তরমুজ এটা মিঠা চড়ে মনে হয়।
ভালো না?
30 টাকা কেমনে এমনি নিছে?
মধু মধু বাংলাদেশের 9000 টাকা পড়লো। হ্যাঁ বাংলাদেশের 9000 টাকা পড়লো এটা।
9000।
খাইতেছে কেমনে এক একজনে দেখ। ও
আরে মো সাত নাই, 3 মাস অনার সব খাইতেছে। ও বাবা রে,
স্বাদ নাই, খাবার পারে না।
একটা খাওয়ার শেষ, কিন্তু আমি ধরলাম না একটাও।
হাসান রাখ দে।
আমাদের টাঙ্গাইলের ডন ডিপজল খান,
দে
ও কুক্কা সন্তান।
কুক্কাতা
সব খেয়ে দাও।
হাসান
মরিস্তা ভাই বিরাট সুন্দর ভাই, বিরাট মজা ভাই, এরম মজা আমি দেখছি না। তোর মধ্যে এরম মজা হয়। আর মধু মধু কথা ঠিকই কইছি। এই যে একটা ভাইরাল হয়েছিল না বাংলাদেশ, নাম জানি কি, রনি নাকি, রনি কথা ঠিকই কইছে।
রনি
এটা ভাই মধু মধু একবার ডাইরেক্ট পুরা মধু, তার মুহের মধ্যে রস আছে রে।
হাসান দে।
হাসান আছে আমার ডিপজল ভাই।
কো আমার রসমালাই কো? কি দেয় বান্দরে ঘুষি মার দইরে।
সো গাইস, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সো এই হচ্ছে আমার বন্ধু জাহিদুল। জাহিদুল নাকি আপনাদেরকে কিছু বলতে চায়, তো বলো বন্ধু, কি বলবা?
গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন যে। আর যদি আমাদের ভিডিওটা ফেসবুকেও যদি দেখে থাকেন তাহলে আমাদের ভিডিওটাকে ফলো দিয়ে, আমাদের ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাদের পেজটাকে কি দোস্ত জানি
সাবস্ক্রাইব।
সাবকারাস মুখটা বাড়ে না দোস্ত, তুই কর।
সো গাইস, যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। So tata, good bye, take care, আল্লাহ হাফেজ।